আনোয়ারায় বিয়ের ৯ দিন পর বাবার বাড়ি বেড়াতে গিয়ে নিরুদ্দেশ হয়ে যায় মোসাম্মদ মেহেরুন্নেসা নামে ২৫ বছরের এক নববধূ।
29 তারিখ আমাদের আকদ কাবিন হয়। আকদের ঠিক এক মাস পরে নভেম্বর 1 তারিখ আনুষ্ঠানিকভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে আমি ওকে আমার ঘরে নিয়ে আসি। আমার ঘরে নিয়ে আসার পর ঠিক 9 দিন পর তার মার তার মামাতো ভাই আসছিল তাকে নিয়ে যাওয়ার জন্য। নিয়ে যাওয়ার জন্য আমি
গত ১০ নভেম্বর উপজেলার বারখাইন ইউনিয়নের শোলকাটা গ্রামে এ ঘটনা ঘটে। গত ১ নভেম্বর মেহেরুন্নেসার সাথে বারখাইন ইউনিয়নের শোলকাটা এলাকার মৃত মাসুদ পারভেজের ছেলে সানজিদুল ইসলাম ইমনের সাথে বিয়ে হয়। নববধূ মেহেরুন্নেসা বৈরাগ ইউনিয়নের কান্তিরহাট এলাকার আবু তৈয়বের মেয়ে। ইমন পেশায় একজন গার্মেন্টস কর্মী। নববধূকে বিভিন্ন স্থানে খুঁজে না পেয়ে পাঁচজনকে অভিযুক্ত করে আনোয়ারা থানায় একটি অভিযোগ দায়ের করে ভুক্তভোগী সানজিদুল ইসলাম ইমন।
জবে ছিলাম, জব থেকে এসে দেখি যে মানে আমি ভিডিও কল দিছি, হাসি মুখে কথাবার্তা বলছি। তারপর দিন আমি আবার জবে চলে যাই। জব থেকে এসে সকাল সন্ধ্যা এসে যখন আমার শ্বশুর বাড়ি গেছি আমার বউকে খোঁজার জন্য, নিয়ে আসার জন্য, এখন ওরা আমাকে কোনো তথ্য দিতে পারে না। বলছে মানে ওদের মেয়ে ওদের ঘর থেকে একা একা চলে গেছে, কোথায় চলে গেছে, কোন অবস্থায় আছে, ওরা কোনো কিছু কারণে কোনো কিছু তথ্য দিতে পারে নাই।
ভুক্তভোগী সানজিদুল ইসলাম ইমন বলেন, বিয়ের ৯ দিন পর আমার শাশুড়ি শামসুন নাহার ও বউয়ের মামাতো ভাই মহিউদ্দিন আমার স্ত্রীকে তার বাবার বাড়ি নিয়ে যায়। তখন আমি বাড়ি ছিলাম না। স্ত্রী যাওয়ার সময় স্বর্ণ ও নগদ ৩০,০০০ টাকাও নিয়ে গেছে। পরের দিন বিকেলে আমি ফোন করলে শ্বশুর বাড়ির লোকজন আমাকে জানায় আমার স্ত্রী কোথাও বের হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত তারা কোনো তথ্য আমাকে দিতে পারেনি। আমি সেনাবাহিনীর পরামর্শে থানায় অভিযোগ করেছি।
এখন আমি যখন নাই দিয়েছিলাম ওকে আমার বিয়ের সমস্ত গয়নাগাটি নাই পরিয়ে নাই দিয়েছিলাম, প্রায় ওর গায়ের মধ্যে 90,000 টাকার অলঙ্কার, 90,000 টাকার অলঙ্কার, তার মধ্যে ক্যাশ টাকা ছিল 30,000 টাকা। ও যদি ফেরত আসে, ও যদি আমার সংসার করতে চায় তাহলে আমি ওকে রাখবো, যদি আমার সংসার করতে না চায় তাহলে আমি তো আর ওকে জোর করে রাখবো না।
তিনি আরও জানান, বিয়েতে আমি ৩ লাখ টাকা খরচ করেছি, তোর মধ্যে ১.৫ লাখ টাকা এনজিও সংস্থা আশা থেকে ঋণ নিয়েছি। ওই ঋণ আমি এখনও শোধ করতে পারিনি।
ক্ষতি হয়ে যেতে পারে কিনা, এখন ওর কোনো ক্ষতি হয়ে গেলে পর তো আমরাই বিপদে পড়বো, ওর ফ্যামিলি বিপদে। 2.5 লাখ টাকা মতো খরচ হয়ে যায়, তার মধ্যে 1.5 লাখ টাকা ঋণ আমার, এখন আমি ঋণ পরিশোধ করতে পারিনি।
এ বিষয়ে মেহেরুন্নেসার পিতা আবু তৈয়বের মুঠোফোনে কল দিলে তার ছেলের বউ পরিচয় বলেন, আমরাও বিভিন্ন স্থানে খোঁজ না পেয়ে থানায় অভিযোগ করেছি।
আমরা তো টুকাইছি, ঠিক আছে, আমরা তো পাই নাই, আমরা সাথে যোগাযোগ করে নাই, ওরা পাইলে আমরা থানা গিয়া করছি না আমরা।
আনোয়ারা থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন বলেন, ওই নববধূ বাবার বাড়ি থেকে চলে গেছে। ধারণা করা হচ্ছে এখানে অন্য বিষয় আছে, তারপরও বিষয়টি আমরা তদন্ত করে দেখছি।